হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আগমন। আজকে আপনাদের দেখাবো ফেব্রিকের, ওভেন ফেব্রিকের কিভাবে পিলিং টেস্ট করে। তো আমরা আজকে যেটা টেস্ট করব সেটা হচ্ছে 10 10 72 42 কাপড়। এটা টেস্ট করব মার্টিনডাল অ্যাব্রেশন মেশিনে। এর মেথড হবে 12945। এই মেথডে আপনাদেরকে আজকে পিলিং টেস্ট করে দেখাবো, যেটা শুধুমাত্র ওভেন ফেব্রিকের জন্য। তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি ভালোভাবে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থেকে আমাদের কাজে সহায়তা করুন। তো আমাদের পিলিং টেস্টের জন্য মূলত আপনাদের দেখার সুবিধার্থে দুটো কাপড় লাগে, কাপড়টা দুই ভাগে করা লাগে, এই জন্য কাপড়টা আপনাদেরকে দুই ভাগ করে নিয়েছি। এটা থেকে প্রথমে আমাদের